রাধে রাধে বন্ধুরা, তো আজকে আমার সাথে হয়ে যাওয়ার একটা ভালো ঘটনা আমি তোমাদের সাথে শেয়ার করব। বেসিক্যালি এটা সচরাচর হয় না আমার সাথে, কিন্তু আজ জানি না কী হয়েছে যেটা আমার সাথে হয়েছে আর খুবই ভালো। তো অনুরোধ করছি ভিডিওটা পুরোটা দেখার আর স্কিপ না করে। তো চলো আজ ভিডিওটা শুরু করা যাক। তো পুজো চলেই গেল, কিছুদিন আগে যে ব্লগগুলো দিয়েছি সেগুলো তো ভালো কথা দিয়েছি, বাট মনে একটা দুঃখ ছিল যে রাস হয়ে গেল, বাট নবদ্বীপে শান্তিপুরে যেতে পারলাম না, একটুখানি দুঃখ লাগছিলো। বাট বাড়ির পাশে একটু নাম কীর্তন হচ্ছিলো, বললাম চলো এখান দিয়ে ঘুরে আসা যায়। বাট ওখানে গিয়ে যে এত সুন্দর একটা জিনিস হয়ে যাবে আমার সাথে আমি কখনো ভাবিনি। প্রথম প্রথম যখন বুঝলাম তত একটুকুনও ভালো লাগছিলো না, কারণ কি মানে আমাদের মতন বয়সীরা ছেলেমেয়েরা যায় না কখনো নাম কীর্তনে, কিন্তু যদি একবার যাও তাহলে সত্যি সত্যি মধুর নামে একদম বিলীন হয়ে যাবা, যেরকম আমি হয়ে গেছি। কীর্তনে এসে যদি চোখের জলই না ফেলো তাহলে কীর্তনে যাওয়া সফল হয় না, এটা আমি জানতাম না, বাড়ি এসে জানলাম। আর একটা জিনিস একটা জিনিস জানলাম যে এই যে মালাটা আমি পেয়েছি, এই মালাটা পাওয়া নাকি খুব ভাগ্যের বিষয়। সত্যি প্রথমবার আসলাম কীর্তনে, আর কীর্তনে এসে এত সুন্দর একটা জিনিস উপহার পেলাম, কখনো ভুলতে পারবো না। এটা আমার কাছে একটা স্মরণীয় হয়ে থাকবো। আর এই যে কীর্তনে এসেছি, মনেই হচ্ছে না যে টাইম কী করে যাচ্ছে, না শরীরে কোনো ব্যথা লাগছে, না কোনো কষ্ট হচ্ছে, শুধু কান্না আসছে। সত্যি সত্যি কেঁদেই ফেলেছিলাম। তো যাই হোক, যদিও ওটা অন্য জায়গা, তাই পুরোটা আমি কন্ট্রোল করে নিয়েছিলাম, একটু লজ্জাও লাগছিলো, তো জানি না কেন, বাট নাচ যখন নাচলাম সবার সাথে খুবই ভালো লাগছিলো। কত সুন্দর সুন্দর করে এরা ইয়ে করছিলো, মনে হচ্ছিলো যে পুরো মায়াপুরেই চলে এসেছি। মানে মায়াপুরেই সচরাচর এরকম দেখা যায় মন্দির, ইস্কন। বাট একটাই প্রবলেম, এখানে সবই ঠিকঠাক, বাট মন্দিরটা একটুখানি মানে এরম বলতে নেই, কিন্তু এই মন্দিরটা সবারই সাহায্য একটু দরকার। কারণ কি এই মন্দিরটা যেরকম সব জায়গায় কী সুন্দর করে নাম কীর্তন হচ্ছে, দেখা মানে দেখতে ভালো লাগছে, মন্দিরগুলো আমাদের ভালো লাগে, বাট এই মন্দিরটাও দেখার মতন করতে গেলে আমাদেরই সাহায্য দরকার। এটা তোমাদেরই ইয়ে, তোমরা যদি কিছু পারো তাহলে অবশ্যই এই ভিডিওটাকে একটুখানি ভালো করে ভিউ দাও, যাতে এখানে কিছু করতে পারি, গোবিন্দ সেবা একটু লাগাতে পারি। কিছু বেশি বলে দিলে আমাকে সরি, কি মানে মাফ করে দিও। আর যাই হোক, এখানে কিন্তু মানে এটা আর একটা যেই বাড়িতে সেবা নিতে গেছিলাম সেই বাড়িতে রাধা মাধব ছিল, তো ওইটা নিয়ে নিয়েছি। আর এই মন্দিরটা ছোট্ট করে নাম কীর্তন হলো, বাট অনেক কিছু শিখিয়ে কুড়িয়ে বুঝিয়ে গেল, খুবই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, আজ কে কে কীর্তনে যাও অবশ্যই বলো। তো রাধে রাধে, হরে কৃষ্ণ, গুড নাইট, এটাই বলবো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কেমন লাগবে অবশ্যই বলো। আর আসার পথে আরেকটা জিনিস দেখলাম যে মানে দিনকে দিন সব কিছু উন্নতি হয়ে যাচ্ছে, নতুন ধরনের মেশিন, মানে দশ জনের কাজ একটা মেশিনেই সব কিছু করে নিচ্ছে। কত সুন্দর করে মানে ধান তুলে নিচ্ছে, এদিকে মানে কোনো কিছু করছে না, পুরো ডাইরেক্ট বস্তাতে। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই বলো। তো টাটা, বাই বাই।